নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। Cyber Crime শব্দটির সঙ্গে আমরা সকলেই পরিচিত। বর্তমান জাতীয় স্তরের মিডিয়াতে সাইবার ক্রাইমের সঙ্গে আরেকটি শব্দ আলোচিত হচ্ছে, তার নাম
Digital arrest.
Digital arrest.
Digital arrest.
Digital arrest.
Ji, digital arrest.
Digital arrest.
Arrest শব্দটা আমরা সকলেই জানি, কিন্তু ডিজিটাল অ্যারেস্ট সম্পর্কে আমাদের কতখানি ধারণা আছে? জানা যাচ্ছে কিছু Cyber Crime প্রতারক এই বিশেষ পদ্ধতি অবলম্বন করে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ আত্মসাৎ করছে। তারা প্রথমে পুলিশের পরিচয় দিয়ে একটি ফোন কল বা হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করে বলবে আপনি একটি অপরাধমূলক কাজের সাথে যুক্ত এবং সেই অপরাধমূলক কাজের জন্য আপনাকে অ্যারেস্ট করা হবে। আপনি হয়তো প্রথমে তাদের কথা বিশ্বাস করবেন না। তারা আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আপনার বিষয়ে তথ্য সংগ্রহ করে একটি অপরাধের ঘটনা এমনভাবে বলবে যেটা আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন। এরপর তারা হোয়াটসঅ্যাপ বা ইমেলে একটি নকল অ্যারেস্ট ওয়ারেন্ট কপি ও একটি স্কাইপ ভিডিও লিঙ্ক আপনার কাছে পাঠাবে। বলবে পুলিশ অফিসার ভিডিও কলের মাধ্যমে এই অপরাধের বিষয় নিয়ে আপনাকে জেরা করবে। আপনি হয়তো ভয় পেয়ে পুলিশ অফিসারের সাথে কথা বলার জন্য ভিডিও কলে যুক্ত হবেন, কিন্তু ভিডিও কলটি অন করলেই দেখতে পাবেন সত্যি একজন পুলিশ অফিসার বসে আছে আপনার সাথে কথা বলার জন্য। ভিডিওটি দেখে একেবারের জন্য মনে হবে না এটি একটি নকল পুলিশ স্টেশন ও একজন নকল পুলিশ অফিসার সামনে বসে আছে। ঠিক যেমন সিনেমার পর্দায় পুলিশ স্টেশনের সিন তৈরি করা হয়। তারপর সেই পুলিশ অফিসার জেরা শুরু করেই বলবে আপনি ডিজিটাল অ্যারেস্ট হয়েছেন। যতক্ষণ পর্যন্ত জেরা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত এই ভিডিও কল থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। তারা বলবে যদি আপনি কোনোভাবে ভিডিও কলটি বন্ধ করে দেন, সেই মুহূর্তে পুলিশ বাড়িতে গিয়ে আপনাকে অ্যারেস্ট করে আনবে। যখন তারা বুঝতে পারবে আপনি ভয় পেয়ে তাদের ফাঁদে পা দিয়েছেন, সেই মুহূর্তে তারা এই ঘটনা থেকে বেরিয়ে আসার জন্য আপনার সাথে টাকার মাধ্যমে ডিল করবে। ঠিক এইভাবে দেশ জুড়ে বিভিন্ন ধরনের অপরাধের ঘটনা সাজিয়ে সাধারণ মানুষের কাছ থেকে এই Cyber Crime অপরাধীরা অর্থ লুট করছে। তাই সাবধান হয়ে যান। হোয়াটসঅ্যাপ বা ফোন কলে অজানা কোনো নাম্বার থেকে কোনো মেসেজ বা কল আসলে সেটি কোনোভাবে গুরুত্ব দেবেন না, বিশেষ করে ভিডিও কল। সব অজানা নাম্বার তো প্রথমেই ব্লক করা যায় না, কিন্তু এই ধরনের কথা শুরু হলেই ব্লক করে দেবেন। হোয়াটসঅ্যাপে কোনো অজানা লিঙ্ক আসলে সেটিকে ওপেন করবেন না। চেষ্টা করুন সোশ্যাল মিডিয়াতে আপনার যতটা সম্ভব প্রাইভেসি মেনটেন করতে। আপনার সমস্ত পার্সোনাল ডিটেলস সোশ্যাল মিডিয়াতে দেবেন না। আর এই ধরনের কোনো কল আসলে লোকাল পুলিশকে জানান। এছাড়া National Cyber Crime helpline number one nine three zero এখানে গিয়ে যোগাযোগ করুন। আমাদের দেশে Digital Arrest বলে কোনো আইন নেই। ভার্চুয়ালি কখনো কোনো পুলিশ অফিসার অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠাতে পারে না বা অ্যারেস্ট করতে পারে না। কোনো পুলিশ অফিসার আপনার কাছ থেকে ব্যক্তিগত অ্যাকাউন্টে কোনো অর্থ চাইতে পারে না। তাই সাবধান হন, সতর্ক থাকুন, অন্যকেও সতর্ক করে দিন। এই ধরনের ঘটনা যদি কারোর সাথে ঘটে থাকে তার প্রতিবাদ করুন। আমি অনুরোধ করব এই ভিডিওটি সকলের কাছে ছড়িয়ে দিন, যাতে সাধারণ মানুষ এই সাইবার ক্রাইমের নতুন পদ্ধতির শিকার না হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আর এই ধরনের অন্য কোনো বিষয়ের ওপর যদি জানতে চান কমেন্টের মাধ্যমে জানান। আমরা চেষ্টা করব এই বিষয়গুলি তুলে ধরার। আরও অন্যান্য খবর জানতে হলে চোখ রাখুন এবিপি লাইভের পর্দায়।